ঘরের আবর্জনা থেকে যদি এরকম সুন্দর কিছু তৈরি করে ফেলা যায় কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ক্রাফটটি তৈরি করব একেবারে ঘর থেকে ফেলে দেওয়া আবর্জনা যাকে বলে, সেই আবর্জনা থেকেই। আর এটি তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি টয়লেট পেপার শেষ হয়ে গেলে যে রোলটা থাকে সেই খালি রোলটা। এগুলি কিন্তু সাধারণত মানুষ ফেলেই দেয়, তবে আমার মতো ক্রাফটিংয়ের ভূত যাদের মাথায় থাকে তাদের কাছে ইহা মহামূল্যবান সম্পত্তি। রোলগুলি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার একটা পুরো কাগজ রোলের সাইজ অনুযায়ী কেটে নিয়ে সেট করে নিচ্ছি। এবার একটি লেস লাগিয়ে নিচ্ছি সাইড দিয়ে। এখানে যে কোনো কালারের লেসই আপনি লাগাতে পারেন। আর বলে নিচ্ছি, আমার মতো ওই ক্রাফটটা না করতে চাইলে আপনি কিন্তু খুব সহজে এভাবে লেস এবং পাশে একটি বর্ডার সেট করে এগুলি ব্যবহার করতে পারেন অর্গানাইজার হিসাবে। সেইটাও সিম্পলের ভিতরে বেশ সুন্দর লাগবে। লেসটা আমার সেট করা হয়ে গিয়েছে। এবার আমি লাইলন সুতার একটা দড়ি নিচের থেকে সেট করে নিচ্ছি বর্ডার হিসাবে। এখানে আপনারা চাইলে যে কোনো দড়ি, পাটের দড়িও ব্যবহার করতে পারেন। আমার ঘরে এটা ছিল সেজন্য আমি এটাই ব্যবহার করেছি। আর এখানেও বলছি রশির কালারটা কোনো ম্যাটার না, কারণ এর উপরে আমি কালো কালার করব। দেখেন এখনও কত সুন্দর লাগছে, এরকমও আমরা রেখে দিতে পারি। এবার পুরা পটটায় আমি কালো কালার করে নিচ্ছি। নিচের পার্টের কাগজটা কাটার সময় আমি উপরের ঢাকনারও একটা কাগজ কেটে নিয়েছিলাম। নিচের মতো একইভাবে উপরেও পুরো কাগজ ব্যবহার করতে হবে। কালার করা শেষ, এবার আমি এটা শুকাতে রেখে দেব। এবার ঢাকনার কাজটা শুরু করব। প্রথমেই আমি একটা বোথ সাইড টেপ দিয়ে পাশটা আটকে নিচ্ছি। এবার ঘরে আমার ফেলে দেওয়া পুরাতন একটি চামচ হ্যান্ডেলের মতো করে বেঁকিয়ে নিয়েছি। আর দেখেন ঘরে যা ছিল হাবা যাবা, মানে যা আমার ইচ্ছা হয়েছে সব এখানে গিয়ে সেট করে দিয়েছি। অনেকেই বলে না যে ক্রাফটিং করতে অনেক টাকা খরচ হয়, অনেক কিছু কিনতে হয়। দেখেন আমি তো ঘরের যা ছিল তাই দিয়ে আজ কাজটা করে ফেলছি। এবার আমি ওপরেও লাইলনের দড়ি দিয়ে বর্ডার করে নিচ্ছি ঢাকনাটায়, কালো কালারটা বড় ঢাকনাতেও করে নিচ্ছি। এরপরে আমি সামান্য সবুজ আবার কিছুটা নীল রং সাইডে সাইডে উপরে লাগিয়ে নেব। গোল্ডেন কালার আমি হাত দিয়ে চেপে চেপে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। তুলি দিয়ে লাগানো যায়, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে লাগালে জিনিসটা বেশি সুন্দর হয়। এই তো আমার কাজ কিন্তু শেষ। এটাই হচ্ছে আমার আবর্জনা থেকে দারুণ কিছু নামের অন্যতম একটা ক্রাফট। ফাইনাল লুকটা দেখার পরে কেউ ভাবতেই পারবে না যে আমরা এটা টয়লেট পেপারের ফাঁকা রোল থেকে করেছি। হয়ে গেল আমার চমৎকার ভিনটেজ অর্গানাইজার। ছোট ছোট ঘরের জিনিসপত্র আপনারা খুব সহজে, বিশেষ করে হেজাব পিন, ছোট ছোট clip, hair band, nail polish, lipstick এগুলা খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন এই অর্গানাইজারে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।